শোন সবাই, এখানে মাছ ধরতে এসেছি, মিলেমিশে থাকবো আমরা, কেউ কাউকে বিরক্ত করব না, কেমন? ঠিক আছে বাবু, আমরা ঠিকভাবেই কাজ করব। এতদিন পর কাজ করতে এসেছি, আজ মনটা বেশ ভালো লাগছে। তাহলে এবার সবাই কাজ করা শুরু করে দাও। কি হলো কি, সবার জালে এত মাছ ধরা পড়ছে, আমার জালে ধরা পড়ছে না কেন? কি হলো দাদা, তোমার জালে মাছ উঠছে না বুঝি? উঠছে, তবে অল্প, তোদের মতো এত বেশি উঠছে না তো। তাহলে জায়গা পরিবর্তন কর, অন্য জায়গায় গিয়ে মাছ ধরা শুরু কর। না গো বাবু, আমার জালে মাছ উঠছে না, কি হয়েছে কে জানে। এতদিন মাছ না ধরতে ধরতে মাছ ধরা ভুলে গেলে নাকি দাদা? হুম, কি জানি, মাছ হয়তো আমাকে চিনতে পারছে না, তাই আমার জালে ধরাও দিচ্ছে না। কি হলো সিধু, তুই বাড়ি যাবি না? সবকিছু গুছিয়ে নে। না গো বাবু, আমি ভেবেছি আজকে আরো মাছ ধরবো। তুই জানিস না এই নদী কতটা ভয়ঙ্কর। আমি ভালোভাবেই জানি বাবু, কিন্তু যে মাছ আমি ধরতে পেরেছি তাতে আজকের দিনটাও আমার চলবে না। দেখ সিধু, বেশি লোভ করিস না। আমি লোভ করছি না বাবু, শুধু সংসার চালানোর চেষ্টা করছি, আপনি বাধা দেবেন না। ঠিক আছে, আমার কাজ বারণ করার আমি করেছি, তবে সাবধানে থাকবি। আমিও চললাম দাদা, তুমি মাছ ধরে এসো কেমন? আমি দেখবো তুমি কত মাছ পেয়েছো। আরে দেবাশিস বাবু, তুই নাকি ভালোই মাছ ধরেছিস। আমরা মাছ দেখতে এসেছি। আপনাদের আশীর্বাদে ভালোই মাছ ধরতে পেরেছি বাবু। দাঁড়ান, আমি মাছের ঝুড়িটা নিয়ে আসছি। বাহ বাহ, তুই তো অনেক মাছ ধরতে পেরেছিস। আমরা যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি মাছ ধরেছো দাদা। নদীর গভীরে এত মাছ পাওয়া যায়, জানলে তো আমরাও ধরতে যেতাম রে। তা আপনি ঠিক কথা বলেছেন। তাহলে কালকে থেকে আমরা আরো গভীরে যাব। কিন্তু অতটা গভীরে যাওয়া ঠিক হবে কি? ঠিক হবে না কেন? তুমি গিয়েছো না, আর আমরা গেলে সমস্যা কোথায় বলো বলো? দাদা হয়তো ভয় পাচ্ছে, আমরা গেলে দাদা হয়তো কম মাছ পাবে এর জন্য। আরে না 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 না, এমন কোনো ব্যাপার না। নদীতে কি মাছের অভাব আছে নাকি? তাহলে তুই আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছিস না কেন? আমি তো সবার ভালোর জন্যই বলছি, আমি অতটাও গভীরে যাইনি। তুই যতটা গভীরে গিয়েছিস আমরা ততটাই গভীরে যাব, সমস্যা নেই। ঠিক আছে, আপনারা যেহেতু এত করে বলছেন আমি আপনাদেরকে নিয়ে যাব। কবে যাবেন? এখন তো আমরা মাছ ধরেছি, আরো দুদিন পর না হয় আমরা সবাই মিলে আবার মাছ ধরতে যাব।
দাদা, তুমি কিন্তু এই মাছগুলো বিক্রি করে অনেক পয়সা পাবে। তা তো পাবোই, কিন্তু হাতে অবশিষ্ট কিছুই থাকবে না। কত মানুষ যে আমার কাছে টাকা পায়। ঠিক আছে, তাহলে আজকে আসি আমি। দাদা, তুমি সন্ধ্যায় আমার সাথে একটু দেখা করো তো, তোমার সাথে আমার কথা আছে। আচ্ছা বেশ, সন্ধ্যায় আমি নদীর পাড়ে দেখা করব, কেমন? দাদা, আমি ভাবতেও পারিনি তুমি নদীর গভীরে গিয়ে এত মাছ পাবে। আমিও বুঝতে পারিনি যে এত মাছ পাবো, পরে দেখি ভালোই মাছ পেয়েছি রে। জানো তো দাদা, আমার সংসারে আজকাল বড় টানাটানি, যতটুকু মাছ ধরি তাতে মোটেও হয় না। তা তো প্রত্যেকের সংসারে টানাটানি লেগেই আছে। আমি তোমাকে বলতে চাইছি, আমি দেবাশিস বাবুর সাথে যে মাছ ধরে আনি তাতে আমার চলে না। তুই তো দেখলাম ভালোই মাছ পেয়েছিস, তাতে আবার চলে না কিভাবে রে? তুমি বুঝতে পারছো না, আমার কাছে কত মানুষ টাকা পায়, তাদের ঋণ শোধ করতে হবে না। হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলেছিস, আমারও তো ঋণ পরিশোধ করতে হবে রে। আমি সেই জন্যই বলছি, আমি তোমার সাথে মাছ ধরতে যেতে চাই। আমার সাথে মাছ ধরতে যাবি? কিন্তু আমি তো আর গভীরে যাব না রে। তুমি আমার জন্য হলেও একবার চলো, কিচ্ছু হবে না, বিশ্বাস করো। আমি তো গেলাম একবার, পরবর্তীতে আর ঝুঁকি নেওয়া ঠিক হবে না রে। ঝুঁকির কথা বাদ দাও তো, তুমি একবার আমার কথাটা চিন্তা করো। আমি তো চিন্তা করেছি, কিন্তু দেখ, যদি আমরা যাই এবং কোনো বিপদে পড়ি তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে রে। কোনো খারাপ হবে না, আমি আছি তো, কোনো বিপদেই আমরা পড়ব না। সেটা তো আর এখন বলতে পারছি না, বিপদ তো আর বলে কয়ে আসবে না, তাই না? দাদা, আমি তোমার ছোট ভাইয়ের মতো, আমার কথাটা একবার চিন্তা করো তুমি। তোর যদি এতই ধরার ইচ্ছা হয় তাহলে তুই একাই তো যেতে পারিস। কিন্তু জায়গাটা তো আমি চিনি না, আমি আগে কখনো যাইনি, তোমাকে আমার সাথে যেতেই হবে দাদা। কি যে একটা যন্ত্রণায় ফেলে দিলি বলতো। একবার ঝুঁকি নেওয়ার পর বেঁচে ফিরেছি, আবার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। এটা তো আমার একার লাভ নয়, তোমার তো লাভ আছে। তুমি আমার সাথে গেলে মাছ ধরতে পারবে। তা অবশ্য ঠিক আছে, কিন্তু। আর কোনো কিন্তু নয় দাদা, আমরা কাল সকালেই দুজনে মিলে নদীতে মাছ ধরতে যাব। দেবাশিস বাবুকে জানাবো না? না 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 না, দেবাশিস বাবু কালকে মাছ ধরতে যাবে না, উনি যাবে পরশু। আচ্ছা বেশ, তাহলে কালকে সকালে যাব, কেমন? দেবেন, বেশি দেরি করিস না, যত মাছ ধরা তাড়াতাড়ি ধরে নে, বাড়িতে ফিরতে হবে যে। হ্যাঁ দাদা, চিন্তা করো না, আমি তাড়াতাড়ি মাছ ধরার চেষ্টা করছি গো।
এ কি দাদা, আমার জালে তো মাছ উঠছে না, কেন উঠছে না বলো তো? তা তো জানি না রে, বারবার চেষ্টা করতে থাক, বারবার চেষ্টা কর। চেষ্টা তো করছি, তুমি তো বেশি মাছ পেলে দাদা। আমি তো চেষ্টা করেছি, তুই চেষ্টা কর, তাহলে তুইও পারবি রে। কি রে দেবেন, তোর হলো? আমার তো হয়ে গেছে, আমি এখন বাড়িতে ফিরবো রে। আমার তো এখনো কিছুই হলো না। দেখি দেখি তুমি কত মাছ পেলে। বাহ দাদা, তুমি তো অনেক মাছ পেয়েছো। এখন একটা কাজ করো, তোমার মাছগুলো আমাকে দিয়ে দাও। আমার মাছ তোকে দেবো কেন? কারণ আমি বলেছি তাই। আমি একটা মাছও পেলাম না, তাতে আমার কি করার আছে? আমাকে মাছগুলো দিলেই তো হয় তোমার। আমি দেব না। দেবে না তাই তো? দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি মজা। হুম। দেবেন, তুই কিন্তু কাজগুলো ভালো করলি না। আমি কিন্তু দেবাশিস বাবুর কাছে বিচার দেব। আরে দাও দাও দাও, যা খুশি করো, যাও যাও। কি হলো সিধু, এমন গোমরা মুখ নিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাবু, আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি, আপনাকে এটার বিচার করতেই হবে বাবু। কার নামে বিচার নিয়ে এসেছিস আবার বলতো? দেবেনের নামে। দেবেন আমাকে নিয়ে আজকে নদীতে মাছ ধরতে গিয়েছিল। কেন আজকে মাছ ধরতে গেল কেন? আজকে তো মাছ ধরার কথা ছিল না। ও আমাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে, আমি যেতে চাইনি। আচ্ছা বুঝলাম, তোরা দুজনে মাছ ধরতে গিয়েছিলি, এখন কি হয়েছে সেটা বল। আমি অনেকগুলো মাছ পেয়েছি, দেবেন তেমন কোনো মাছ পাইনি, তাই ও আমাকে মেরে আমার মাছ নিয়ে নিল। তোর মাছও নিয়ে গেছে তোকে মারধর করে, এটা তো উচিত হলো না। আপনার সাথে আমরা এত বছর ধরে কাজ করছি, কই কখনো তো এমন হলো না। সেটাই তো কথা, দেবেন আমাদের নিয়মের বাইরে গেল কেন? হুম, আমি জানি না, আপনি এই বিষয়ে ওর সাথে কথা বলে নিন। কথা তো আমি বলবোই, নিয়মের বরখেলাপ করা উচিত নয়। কিন্তু তুই ওর কথায় গেলি কেন বলতো? ও আমাকে বলেছিল ওর ঘরের অবস্থা তেমন ভালো নয়, আমি যেন ওকে একটু সাহায্য করি। দেবেন তো দেখছি অনেক বজ্জাত ছেলে রে, তোকে নিয়ে গেল, আবার তোর মাছও নিয়ে গেল, এটা কোনো কথা? আপনি তো জানেন আমার ঘরের অবস্থা কেমন, এই অবস্থায়ও যদি আমার সাথে এমন হয় তাহলে কেমন হবে বলুন? আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি ওর সাথে কথা বলবো। ঠিক আছে বাবু, আমি আপনার উপরে ভরসা করে এখানে এসেছিলাম। এখন বাড়িতে চলে যা। আর একটা কথা, আর কখনোই দেবেনের সাথে মাছ ধরতে যাবি না, ঠিক আছে? আর কখনোই যাব না, আমার শিক্ষা হয়ে গেছে।
আয় আয় দেবেন, তোর এতক্ষণে আসার সময় হলো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি তোর।
দুঃখিত বাবু, আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না।
আসতে তো একটু দেরি হবেই, এতগুলো মাছ নিয়েছিস, মাছের তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না?
মানে কি বলছেন বাবু?
মানে এটাই, তুই যে সিধুর কাছ থেকে মাছ নিয়েছিস সেটা কিন্তু আমার কানে এসেছে।
তার মানে দাদা আপনার কাছে বিচার দিয়ে গেছে, তাই তো?
তুই ওর মাছ নিয়েছিস আর ও বিচার দেবে না?
যদি আপনি অতগুলো মাছ দেখতেন না, আপনিও লোভ সামলাতে পারতেন না।
এত মাছ ধরেছে?
হ্যাঁ, ও মাছ ধরার ভালো কৌশল জানে। এরপর থেকে মাছ ধরতে গেলে ওকে সাথেই নিয়ে যাবেন।
কিন্তু সেদিন যে আমাদের সাথে মাছ ধরার সময় কোনো মাছই পেল না।
সেদিনের কথা বাদ দিন, ও নদীর গভীরে গেলেই ওর জালে বেশি মাছ ওঠে।
তাহলে তো ওকে নিয়েই মাছ ধরতে যেতে হয়, কি বলিস?
শুধু ওকে নিয়ে যেতে হবে না, ওকে দিয়ে আপনি মাছও ধরাবেন, ভালো লাভ হবে। হুম।
কিন্তু সিধু কি আমাদের কথায় রাজি হবে?
রাজি তো হবে না, কিন্তু কোনো উপায়ে ওকে নদীর গভীরে একবার নিয়ে যান।
ঠিক আছে, তাহলে কালকেই নিতে হয়। কালকেই তো আমরা মাছ ধরতে যাব, তাই না?
ঠিক আছে বাবু, সেই কথাই রইল। আপনি ওকে আগে কিছুই বলবেন না, কেমন?
তাহলে যাবে কিভাবে?
আমরা বলবো নদীতে মাছ ধরতে যাচ্ছি, তারপর ওকে গভীর নদীতে নিয়ে যাব।
আচ্ছা তাই হবে, যদিও আমি তোকে ডেকেছিলাম বিচারের জন্য।
আরে আর বিচার, এই অভাবের দিনে কে কার বিচার করে বলুন তো?
তবুও কাজটা কিন্তু তুই ঠিক করিসনি, এমন কাজ আর কখনো করবি না বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, আর কখনো করব না, কখনো করব না বাবু।
এ কি বাবু, আমাদের নৌকা ওদিকে কোথায় যাচ্ছে? আমরা তো এদিকে মাছ ধরবো। না না না, আজকে এদিকে নয়, ওদিকে মাছ ধরবো আমরা। ওদিকে তো গভীর নদী বাবু, নদীর গভীরে যাওয়া ঠিক হবে না। আজকে আমরা সবাই মিলে নদীর গভীরে যাব। আপনারা কিন্তু ভুল করছেন, আকাশের অবস্থা কিন্তু তেমন ভালো নয়। আকাশের অবস্থা দিয়ে কি করব? বর্ষায় বৃষ্টি নামবে, এটাই তো স্বাভাবিক। বৃষ্টি নামলে নদীর অবস্থা অনেক বেশি ভয়ঙ্কর হয়ে যায়। হলে হোক, এত ভয় করে লাভ নেই। তাহলে আপনারাই যান, আমি আর ওদিকটায় যাব না, আমি এদিকেই মাছ ধরবো। তুই না গেলে হবে কিভাবে? আমরা তো আর জায়গা চিনি না ওটা। চল চল, আমাদের সাথে চল। না বাবু, আমি আজকে যেতে পারবো না, আকাশের অবস্থা মোটেও ভালো নয়। আমি তোদের নেতা, আমার কথা তোকে শুনতেই হবে, না হলে আর কখনো আমাদের সাথে মাছ ধরতে পারবি না। ঠিক আছে, চলুন তাহলে।
নদীর অবস্থা তো বেশি ভালো নয় রে, চল চল চল, ফিরে যাই চল। আমি আগেই বলেছিলাম বাবু, ঝুঁকি নেওয়া কিন্তু ঠিক হবে না। এখন আমরা কি করব? হ্যাঁ, বাড়িতে ফিরতে পারবো তো? হ্যাঁ বল বল, বাড়িতে ফিরতে পারবো? আমার জানা নেই বাবু। জোর বাঁচা বেঁচে গেলাম রে, আর কোনোদিন এই নদীর গভীরে আসবো না। আমি আগেই বলেছিলাম, অতি লোভ করা ভালো কাজ নয়।
আমারই ভুল হয়েছে, আমি সবাইকে ভুলিয়ে ভালিয়ে এদিকটায় নিয়ে এসেছিলাম।
এখন বর্ষা চলে এসেছে, আমরা এখন থেকে খাল বিলেই মাছ ধরবো, কেমন? সেটাই ভালো হবে বাবু, চলুন আমরা বাড়িতে ফিরে যাই। চল চল চল, অবশেষে বর্ষা চলেই এলো।